আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কাইতলা পূর্ব পাড়া কবরবাসীদের স্মরণে চোদ্দতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আপনার একদল আশেক রারি লইয়া, পাগল রারি লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা বলছে আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দরাদরি কইরা আমারে কটা দরা দরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে।
আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে, জীবনের শেষ গোসল করাইয়া দিবে। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতলা গ্রামের বাবারা বন্ধুরা রে, কুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি ফাঁসাইনা মনটা নরম হইছে না, গুনাহ করতে করতে বুঝি মন রে বান্দর বানাইলি রে। আমার আল্লাহ তো কান্দুন্না মানুষ রে ভালোবাসে। এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতলা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ধনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে। সাদা দাড়ি পাকা মানুষগুলি কান্দে, আমার যুবক ভাইগুলি কান্দে। আল্লাহ, যদিও চুলদারি বাইগা গেছে রে, এ পাগলগুলি মা বাবারে ভুলে না। আব্বা আম্মার কবরে আযাব দিও না। কোনায় আব্বা আম্মার কবরে আযাব দিও না। দাদা দাদির কবরে আযাব দিও না। আল্লাহ, আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়, মার কথা মনে হয়, বাবার কথা মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো গো আল্লাহ। তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, এই কাইতুলা গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। মরহুম কারি আব্দুর রহমান সাহেবের আল্লাহ যতগুলি বংশের মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলিকে বেহেশতের বাগান বানায়া দিও। মরহুমা মরহুম কারি আব্দুর রহমান সাহেবের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দিও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার মহব্বতের মানুষ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল বাসির সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব হাজী আব্দুল হান্নান ব্যাপারী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলিকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আমার মহাব্বতের বাজার মোহাম্মদ মিন্টু মিয়া দোয়া চাইলেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও। আমার বন্ধু মানুষ সুজন ভাই দোয়া চাইলেন, বংশের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম আমাদের বংশের কবরের আযাব মাফ করে দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ও মাবুদ, মোহাম্মদ বাবুল ভাই দোয়া চাইলেন, বংশের কবরের আযাব আপনি মাফ করে দেন। মরহুম জলেক মিয়া গত বছরই মাহফিলের মধ্যে ছিল, এই বছরই মাহফিলে নাই। মরহুম জলেক মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। এই কাইতুলা গ্রামের অনেক মানুষ অন্ধকার কবরে শুয়ে গেছে, আল্লাহ সকলের কবর গুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া, তাবারক দিয়া আল্লাহ যারা দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, মরে যাবা কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ। আমার মহাব্বতের ভাই মোহাম্মদ নেসার ভাই যুবকদেরকে নিয়ে মাহফিলটার জন্য বড় কষ্ট করেছে, আল্লাহ তাদের বংশের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ গো, যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটা মিনিট একটু আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।
জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি যাবে সব বিদেশি, মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মায়ার নবী বিনে ও জিন্দা নবী বিনে ও আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মাশাআল্লাহ। ওরে যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। তারা আবার করবে রে দাফন, তারা আবার করবে রে দাফন, রাখবো নিঝুম জঙ্গলে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়ে আমরার হইছে নমরণ। মাশাআল্লাহ। ওরে নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়ে আমরার হয়েছে নমরণ। ধন্য হই তোর মানব জীবন, ধন্য হই তোর মাশাআল্লাহ, ধন্য হই তোর মানব জীবন, দূর হইতো মনের জ্বালায়া, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেউ নাই জগতে। আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কেউ নাই জগতে। মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। আপনাদেরকে নিয়ে আল্লাহর জিকির করলাম, আপনার কষ্ট পেয়েছেন? নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লাম, আপনারা কষ্ট পেয়েছেন? দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে কবরের আযাব মাফ হয়, নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে দোয়া করলে দোয়াটা আমার আল্লাহ কবুল করে। এই জন্য আমি আপনারা সবাইকে নিয়ে নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে আমার ভাই মোহাম্মদ নেসার ভাই আবদার করেছেন যে হুজুর সবার জন্য আপনি শুরুতে একটু মোনাজাত করবেন। আপনাদেরকে নিয়ে আমি দোয়া করলাম, আপনাদের কষ্ট হয়েছে বাজান? আপনারাও কেঁদেছেন, আমিও কেঁদেছি। এমনও তো হতে পারে আজকের এই মাহফিলের উসিলায় আমাদের জীবন জিন্দিগির গুনাহটি আল্লাহ মাফ করে দিয়া এই মাহফিল থেকে তো আল্লাহ আমরা ওলি বানায় বাড়িতে নিতে পারে। জোরে জোরে কোন পারে কি পারে না? কবরবাসীদের স্মরণে চোদ্দতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, স্থান মরহুম কারি আব্দুর রহমান সাহেবের বাড়ির সংলগ্ন কাইতলা পূর্ব পাড়া, মধ্য সমাজ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকের এই মাহফিলে যিনি শুভ আগমন করেছেন পীরের তরিকত রহনুমায়ে শরীয়ত আল্লামা সৈয়দ এমদাদ উদ্দিন আল হুসাইনি পীর সাহেব, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমার মহব্বতের মানুষ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল বাসির সাহেব, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার সাহেব, জনাব হাজী আব্দুল হান্নান ব্যাপারী সাহেব, আজকের এই মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেব, আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা আমার মহব্বতের ভাই, বন্ধু মানুষ, পীর মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন মুজাহিদ আর নাজিরি সাহেব, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। আরো রয়েছেন হযরত মাওলানা কারি মাসুকুর রহমান মাসুক সাহেব। এইভাবে আমন্ত্রিত ওলামা একরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। আমার সালাম আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, সালামের জবাবে বোঝা যাইতেছে মনে হয় আপনারা রাগ হয়ে গেছেন। রাগ হইলে তো কাম হইতো না, আইয়ে তো বসছি জোরগণ, কথা ঠিক নি বাজান? আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এবার যেমনি জবাবটা দিছেন আমার সাহসটা বাইরে উঠছো। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। বাজান, আজকের এই মাহফিলে আমাদেরকে আসার সুযোগ কে দিলেন? বসার সুযোগ কে দিলেন? নবীর মহাব্বতে দরুদ শরীফ পড়লেন, এই শক্তিটা বাজান কে দিলেন? তো যে আল্লাহ আমরা এত সুন্দর একটা পরিবেশে বেহেশতের বাগানে আসার বসার সুযোগ দিলেন, তৌফিক দিলেন, ওই আল্লাহ তাআলার দরবারে আমরা আল্লাহর শুকর আদায় করার দরকার আছে কি নাই? আচ্ছা, আল্লাহর শুকর আদায় করলে বাজান নিয়ামত বাড়ে না কমে? কথা কোনা, বাড়ে না কমে? আমার আল্লাহ কয়, বান্দারে তোমরা আমার নিয়ামতের প্রশংসা করো। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কয়, বান্দারে আমার নিয়ামত যদি তোমরা গণনা করো, আমার নিয়ামত কই না তোমাদের দ্বারা শেষ করা সম্ভব হবে। আচ্ছা বলুন তো, আল্লাহ আমাদেরকে নিয়ামত কম দিছে না বেশি দিছে? আমি তো চিন্তা করে দেখছি, একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা, ভালো থাকা, সেটাও বড় একটা নিয়ামত। জোরে জোরে বলুন, কথা ঠিক কিনা? আপনি তো সুস্থ থাকার কারণে না আজকে মাহফিলে বসে গেছেন। হুজুর সুস্থ থাকার কারণে ইচ্ছা করছে মাহফিলে আইসা করছে, আনছে কেন? তাহলে সুস্থ থাকা, ভালো থাকা, এটা কি বড় একটা নিয়ামত? বাজান, আমরা সবচেয়ে বড় একটা নিয়ামত পাইছি। হুজুর, এত বড় নিয়ামত আবার কি? আমি বলবো এত বড় নিয়ামত হলো, ওই নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আখিরি জামানার নবীর উম্মত বানিয়েছেন। জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। বাজান, এই নিয়ামতটা ছোট না বড়? আরে দুনিয়াতে কামলে ওয়ালা, রোজ হাসরে মুকুটওয়ালা, দুনিয়াতে কামলেওয়ালা রুজ হাসরে মুকুটওয়ালা, তিনি এতিম হলেও বটে বাদশাহ দু জাহান। আশিক মঞ্জুর কি বলবে আমার রাসূলের শান, আশিক মঞ্জুর কি বলবে আমার হাবিবের শান। কন্যা আশিক মঞ্জুর কি বলবে আমার রাসূলের। আরে যাহার জুতার ধুলার তরে, আরে যাহার জুতার ধুলার তরে আরশ পেরেশান, আশিক মঞ্জুর কি বলবে আমার রসুলের শান, আশিক মঞ্জুর কি বলবে আমার হাবিবের শান। দুনিয়াতে কামলেওয়ালা রোজা হাসরে মুকুটওয়ালা, বলো দুনিয়াতে কামলে রোজা হাসরে মুকুটওয়ালা, তিনি এতিম হলেও বটে বাদশাহ জাহান। আশিক মঞ্জুর কি বলবে আমার রাসূলের শান, আশিক মঞ্জুর কি বলবে আমার হাবিবের শান। আমার নবীকে সম্মান কে দিয়েছে? আরো জোরে বলুন বাজান, কে দিয়েছে? আমার বাবারা বন্ধুরা রে, এমন নবীর উম্মত আল্লাহ আমরা রে বানাইছি, যে মায়ার নবী, নূরের নবী, দ্বীনের নবী, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইজ মদিনাতে শুয়া শুয়া উম্মতি উম্মতি বইলা কান্দে। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা?